বন্ধুরা, জেনে নিন আপনার হাতের রেখা কি বলে। আপনার পছন্দের ব্যক্তির সঙ্গে আপনি যেমনটি চান তেমন ব্যক্তির সঙ্গে কি আপনার বিবাহ হবে কি না। তো এইখানে আমাদের হচ্ছে বিবাহ রেখাগুলো থাকে। এখানে সবচেয়ে বড় যে রেখাটি থাকে সেটি হচ্ছে বিবাহরেখা, এবং এর সঙ্গে ছোট অনেকগুলো রেখা থাকতে পারে, বিভিন্ন রকমের ছোট ছোট রেখা থাকতে পারে। এই ছোট রেখাগুলো আপনার রিলেশনশিপকে নির্দেশ করে, এবং এই যে যে বড় রেখাটি রয়েছে এটি হচ্ছে আপনার বিবাহ রেখা। এইখানে যে বিবাহ রেখা থাকে, এই বিবাহ রেখার ক্ষেত্রে যদি একের অধিক রেখা থাকে, অর্থাৎ দুইটি, তিনটি, চারটি যদি রেখা থাকে, এবং এইখানে যে হৃদয় রেখাটা রয়েছে, এই হৃদয় রেখাটা এদিকে গিয়ে যদি দুইয়ের অধিক ডিভাইডেড হয়, অর্থাৎ দুইয়ের অধিক ভাগ হয়ে এরকমের হয়, এবং এইখানে দেখুন বৃহস্পতির যে ক্ষেত্রটা, এই বৃহস্পতি ক্ষেত্রে যদি দুইয়ের অধিক ক্রস চিহ্ন, দুইয়ের অধিক ত্রিভুজ চিহ্ন, দুইয়ের অধিক চতুর্ভুজ চিহ্ন থাকে, এবং এই যে যে তর্জনীটি রয়েছে, এই তর্জনীটি যদি রিং ফিঙ্গার বা অনামিকার থেকে যদি আকারে বড় হয়, সাইজে বড় হয়, তাহলে আমি একশো পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি যেমনটি চাচ্ছেন, আপনার যেমন ব্যক্তি পছন্দ তেমন ব্যক্তির সঙ্গেই আপনার বিবাহ সংগঠিত হবে। এটা একশো পারসেন্ট আপনি লিখে নিতে পারেন। এটা একশো পারসেন্ট সত্য যে আপনি যেমন চাচ্ছেন, যেমন ব্যক্তিকে চাচ্ছেন, আপনার যে ব্যক্তি পছন্দ, যে ধরনের মানুষ পছন্দ, সেই মানুষের সঙ্গেই কিন্তু আপনার বিবাহ সংগঠিত হওয়ার সম্ভাবনা একশো পারসেন্ট রয়েছে। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং এই যে হাতে যে রেখাগুলো দেখালাম, এই রেখাগুলো যদি আপনার থাকে, আপনার সঙ্গে যদি মিলে যায়, তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার সঙ্গে থাকবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকমের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং আপনি এর থেকে একজন হস্তরেখাবিদ হয়ে যেতে পারেন এবং একজন জ্যোতিষ হয়ে যেতে পারেন। তো ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।